সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। খালেদা জিয়া দেশে ফিরতে পারেন পাঁচ মে। অন্তর্বর্তী সরকারকে সাবধান করে কড়া বার্তা দিলেন হাসনাত। অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করতে না পারলে দয়া করে বিদায় হন, প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে জি এম কাদের। সরকারের একটি অংশ বিরোধ উস্কে দিতে চায়, মন্তব্য তারেক রহমানের। সতেরো বছর আমরা গাছের গোড়ায় পানি ঢেলেছি, আপনারা এখন ফল খাচ্ছেন, মন্তব্য মির্জা আব্বাসের। নির্বাচন ঠেকাতে চাওয়া শক্তিকে জনগণ ক্ষমা করবে না, মন্তব্য আমির খসরুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। খালেদা জিয়া দেশে ফিরতে পারেন পাঁচ মে। প্রায় চার মাস পর আগামী পাঁচই মে দেশে ফিরতে পারেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দুই পুত্রবধূ সহ চার মে লন্ডন থেকে তার রওনা দেওয়ার কথা রয়েছে। বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক এবং দলটির স্থায়ী কমিটির সদস্য A B M Zahid Hossain গণমাধ্যমকে একথা জানিয়েছেন। বিএনপি চেয়ারপারসনের সঙ্গে তার বড় ছেলে তারেক রহমানের স্ত্রী জোবায়দা রহমান এবং ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান এবং জাহিদ হোসেনও দেশে ফিরবেন। জাহিদ হোসেন বলেন, বেগম জিয়ার স্বাস্থ্যের চূড়ান্ত পরীক্ষাগুলো হচ্ছে এবং শুক্রবারের মধ্যে এগুলো শেষ করা যাবে। শারীরিক দিক থেকে খালেদা জিয়া অনেক ভালো আছেন বলেও জানান তিনি। অন্তর্বর্তী সরকারকে সাবধান করে কড়া বার্তা দিলেন হাসনাত। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, চিন্ময়ের জামিনকে কোনো বিচ্ছিন্ন ঘটনা মনে করি না। চিন্ময়ের ঘটনার শুরু থেকেই ভারতীয় আধিপত্যবাদ এদেশের উপর অন্যায় প্রভাব বিস্তারের চেষ্টা করেছে। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড আইডি থেকে দেওয়া এক পোস্টে এসব কথা বলেন হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, চিন্ময়ের জামিনও কি সেই চাপের কাছে নতি স্বীকার করেই দেওয়া হলো? অন্তর্বর্তীকালীন সরকারকে সাবধান করে হাসনাত বলেন, ইন্টারিম সাবধান, আলিফের রক্তের উপর দাঁড়িয়ে ভারতীয় আগ্রাসনের রাস্তা উন্মুক্ত করলে পরিণতি ভালো হবে না। অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করতে না পারলে দয়া করে বিদায় হন, মন্তব্য জি এম কাদেরের। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, সরকার প্রধান হিসাবে তার উপর আমাদের কোনো আস্থা নেই, আমরা তাকে চাই না। যেহেতু অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করতে পারছেন না, দয়া করে আপনি বিদায় হন।
তিনি বলেন, সরকারের ক্ষমতা আর মববাজি দিয়ে দেশের মানুষের ওপর অত্যাচার চালালে তা মেনে নেওয়া হবে না। আজ বৃহস্পতিবার বিকেলে কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় চত্বরে মহান মে দিবস উপলক্ষে জাতীয় শ্রমিক পার্টি আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। জি এম কাদের বলেন, সাংবাদিকরা রাজনীতিবিদদের প্রশ্ন করে, এটাই স্বাভাবিক। সেজন্য সাংবাদিকদের চাকরি চলে যাবে, টিভি স্টেশন বন্ধ হয়ে যাবে, এমন কালচার আমরা দেখতে চাই না। আমরা এক ফেসিবাদকে বিদায় করেছি, আর এক ফেসিবাদকে গ্রহণ করতে নয়। আমরা এই নব্য ফেসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। সরকারের একটি অংশ বিরোধ উস্কে দিতে চায়, মন্তব্য তারেক রহমানের। অন্তর্বর্তী সরকারের একটি অংশ সুপরিকল্পিতভাবে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ উস্কে দিতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে বৃহস্পতিবার ঢাকার নয়াপল্টনে মহান মে দিবস উপলক্ষে জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে আয়োজিত সমাবেশে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে কথা বলেন তিনি। এর আগে মে দিবস দিচ্ছে ডাক, বৈষম্য নিপাত যাক এই স্লোগানের মধ্য দিয়ে নয়াপল্টনে শুরু হয় জাতীয়তাবাদী শ্রমিক দলের শ্রমিক সমাবেশ। দুপুর দুইটা দশ মিনিটে কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হয় সমাবেশের কার্যক্রম। সতেরো বছর আমরা গাছের গোড়ায় পানি ঢেলেছি, আপনারা এখন ফল খাচ্ছেন, মন্তব্য মির্জা আব্বাসের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, আমি আশ্চর্য হয়ে যাই, কিছু কিছু ছেলে বলে সতেরো বছর আপনারা কি করেছেন? আরে সতেরো বছর গাছের গোড়ায় পানি ঢেলে তা নরম করেছি, সেই গাছের আগায় বসে আপনারা এখন ফল খাচ্ছেন। আজ বৃহস্পতিবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে মহান মে দিবস উপলক্ষে আয়োজিত সমাবেশে তিনি এসব কথা বলেন। মির্জা আব্বাস বলেন, বিএনপিকে শুনতে হয় সতেরো বছরে কোনো কিছুই করে নাই, কেউ কি বলতে পারবেন বিএনপির নেতাকর্মীরা জেলে যায়নি? এমনকি তারেক রহমান পর্যন্ত জেলে ছিল। আশ্চর্য হতে হয় কিছু কিছু ছেলে বলে সতেরো বছর বিএনপি কি করছে, এটা যারা বলে তারা মিথ্যার সাগরে বসবাস করে, তারা বিএনপিকে ক্রেডিট দিতে চায় না। নির্বাচন ঠেকাতে চাওয়া শক্তিকে জনগণ ক্ষমা করবে না, মন্তব্য আমির খসরুর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, যারা জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনতে আন্দোলনে ছিল না, এখন তারাই বলছে নির্বাচন না হলেই ভালো। তারা এক ধরনের সুবিধা নিচ্ছে, কিন্তু জনগণ তাদের সুযোগ বেশি দিন দেবে না। আমির খসরু বলেন, bangladesh এর মানুষ নির্বাচন ছাড়া কাউকে ক্ষমতা গ্রহণের বৈধতা দেবে না। যারা নির্বাচন ঠেকাতে চায় তাদের প্রতি দেশের মানুষের বার্তা স্পষ্ট, তাদের জনগণ ক্ষমা করবে না এবং ভবিষ্যতে bangladesh এর মাটিতে তাদের কোনো ইচ্ছাও পূরণ হবে না। শেখ হাসিনা লাদেনের মতো ভিডিও বার্তা দিচ্ছেন, মন্তব্য রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দেশে নির্বাচিত সরকার না থাকায় ফের ফেসিবাদ মাথাচাড়া দিয়ে উঠতে শুরু করেছে। ফেসিবাদী আওয়ামী লীগকে প্রতিহত করতে হলে এখন দেশে নির্বাচিত সরকার প্রয়োজন। বৃহস্পতিবার সকালে বরিশাল জেলা ও মহানগর শ্রমিক দলের আয়োজনে নগরীর সদর রোডে মহাত্মা অশ্বিনী কুমার হল সম্মুখে শ্রমিক সমাবেশে এসব কথা বলেন তিনি। মহান মে দিবস উপলক্ষে বরিশালে শ্রমিক সমাবেশটির আয়োজন করা হয়। রুহুল কবির রিজভী বলেন, শেখ হাসিনা ওসামা বিন লাদেনের খালাতো বোন, দুইশো সাতাশ মামলার আসামি হয়ে ভারতে পলাতক রয়েছেন। সেখানে থেকে ওসামা বিন লাদেনের মতো ভিডিও বার্তা দিচ্ছেন, আর এই বার্তায় মামলার বাদীদের ভয়ভীতি দেখানো হচ্ছে। এখন সবচেয়ে বড় যে কাজ তা হচ্ছে শেখ হাসিনার বিচার অনতিবিলম্বে শেষ করা, অন্যথায় দেশে পুনরায় ফেসিবাদ মাথাচাড়া দিয়ে উঠতে পারে। তাই সবাইকে ঐক্যবদ্ধভাবে ফেসিবাদকে প্রতিহত করতে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য লড়াই করতে হবে। যুক্তরাষ্ট্রে যাওয়ার সময় বিমানবন্দরে আওয়ামিলিগ নেতা সানা আটক। বরিশালের বানারীপাড়া উপজেলা আওয়ামিলিগ সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মাওলাদ হোসেন সানাকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক করা হয়েছে। বুধবার দিবাগত রাত আড়াইটার দিকে তিনি যুক্তরাষ্ট্র যাওয়ার সময় বিমানবন্দরে ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে। আজ বৃহস্পতিবার দুপুরে সেখান থেকে তাকে বানারীপাড়া থানা পুলিশের হাতে তুলে দেওয়া হয়। বানারীপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মোস্তফা বলেন, বানারীপাড়া উপজেলা আওয়ামিলিগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মাওলাদ হোসেন সানার বিরুদ্ধে মামলা থাকার বিষয়টি বিমানবন্দরের ইমিগ্রেশনে জানিয়ে আগেই তথ্য দেয়া ছিল। আজ বিকেলে ঢাকা থেকে নিয়ে আসার পর উপজেলার চাখারের এক বিএনপি নেতার দায়েরকৃত চাঁদাবাজি মামলার আসামি হিসেবে গ্রেপ্তার দেখিয়ে তাকে বরিশালে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে। তার বিরুদ্ধে রাজধানীর উত্তরা থানায় হত্যা মামলা রয়েছে বলেও জানান তিনি। এদিকে সানার গ্রেফতারের খবরে তার ফাঁসির দাবিতে আজ বৃহস্পতিবার দুপুরে বানারীপাড়ায় বিএনপি যুবদল ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা পৌর শহরে বিক্ষোভ মিছিল করেছেন। অন্যদিকে আওয়ামিলিগের নেতাকর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার গ্রেপ্তারের নিন্দা প্রতিবাদ জানিয়ে অবিলম্বে নিঃশর্ত মুক্তির দাবি জানিয়েছেন। এনসিপির কমিটির গঠনের দায়িত্বে মহিলা আওয়ামিলিগ সভাপতির মেয়ে। ফরিদপুরের জাতীয় নাগরিক পার্টির কমিটি গঠনের দায়িত্ব পেয়েছেন ফরিদপুর জেলা মহিলা আওয়ামিলিগের সভাপতি মাহমুদা বেগমের মেয়ে সৈয়দা নীলিমা দোলা। মঙ্গলবার এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এবং সদস্য সচিব আক্তার হোসেনের যৌথ সই করা এক চিঠি থেকে এ তথ্য জানা গেছে। ওই চিঠিতে ফরিদপুর অঞ্চলের তত্ত্বাবধায়ক করা হয়েছে মোহাম্মদ আবিদুর রহমানকে এবং সংগঠক করা হয়েছে মোহাম্মদ রাকিব হোসেনকে। এছাড়া ফরিদপুর অঞ্চলের পাঁচটি জেলা ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, রাজবাড়ী জেলার দুজন করে ব্যক্তিকে কেন্দ্রীয় কমিটির সদস্য হিসাবে উল্লেখ করা হয়েছে।